Hello everyone and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সার্কাসের ছেলেরা এবং মেয়েরা এই যে খেলা দেখায়, এদের মানে নিজেদের যে জীবনের কিছু কথা বা এদের নিজেদের জীবন কেমন সেই সম্পর্কেই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই সার্কাসটা আমাদের কাঁথিতে মাউন্টেন ক্লাবের কাছে হয়েছিল। এর আগেও ভিডিওগুলো আপলোড করেছি, কিছু ভিডিও বাকি থেকে গেছিলো, সেই ভিডিওর সাথে এবং তাদের জীবনের কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কন্টিনিউ শুনতে থাকো, দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। circus এই শব্দের মধ্যে কিন্তু মানে যেমন হাসি, আনন্দ, হই হুল্লোড়, মজা, খেলা রয়েছে, ঠিক তেমনই কিন্তু খোঁচা, তিরস্কার, উপহাস, হেয় করার, তাচ্ছিল্য করার, লঘু ও আমুদে বলে চিহ্নিত করার, ছোট করার, নিন্দা করার, এমনকি সামাজিক প্রবণতাও, এই সমস্ত কিছু সামাজিক প্রবণতা প্রচুর রয়েছে। মানে যারা এখানে খেলা দেখায় তারা যে খুব সম্মান নিয়ে খেলা দেখায় সেটা কিন্তু নয়। তাদের কাছে হয়তো সেই খেলাটা খুবই ভালো এবং তারা নিজেরা সেই খেলাটাকে খুবই সম্মান করে, কিন্তু অপর পক্ষ মানে ধরো যারা দেখছে অনেকেই এরকম মন্তব্য করে থাকে যে মানে অনেক খারাপ, নিন্দা। তো এই সমস্ত কিছু এই সমস্ত মেয়েদের বা ছেলেদের শুনতে হয় এই সমস্ত কথা। অথচ circus কিন্তু একটা মূল স্রোতের পারফর্মিং আর্টস এবং এটা দীর্ঘদিন পর্যন্ত, মানে যে এক দুই দিনের হয় সেটা কিন্তু নয়, দীর্ঘদিন এই circus আগেও চলে এসেছে, এখনও চলছে। circus যে বিলুপ্ত হয়ে গেছে সেটা কিন্তু নয়, এখনও চলছে, কিন্তু আগের মতো আর নেই সেটা বলতে পারি। আগে মানে অনেক ভালো ভালো জীবজন্তু সার্কাসে আমরা দেখতে পেতাম, কিন্তু এখন সেটা বাদ গেছে। এখন ছেলেরা বা মেয়েরা এইখানে সার্কাসে খেলা দেখায়, সেটাই আমরা দেখতে পাই। বিশেষ করে সিনেমা শুরু হওয়ার আগে পর্যন্ত যথেষ্ট সফল একটি বিনোদন ব্যবসা ছিল এই circus. মানে যতদিন থেকে সিনেমা শুরু হয়েছে, মানে ধরো সিনেমা চলচ্চিত্র জগৎটা একটু ভালোভাবে পপুলার হয়েছে, তার আগে পর্যন্ত circus ছিল কিন্তু খুবই জনপ্রিয়, সবার মুখে মুখে, এবং সবাই খুব প্রশংসাও করতো এই সার্কাসে। কিন্তু যবে থেকে এই সিনেমা শুরু হয়েছে সার্কাসের সফলতাটা কিন্তু একটু হলেও নিচে নেমে গেছে, ব্যবসাটা কিন্তু একটু হলেও নিচে নেমে গেছে। তবুও সার্কাসে কাজ করা সমাজে তেমন সম্মানের সঙ্গে আদৃত হয়নি কোনো দিনই, বরং বরাবর নানা রকম বিতর্ক, গল্পগুজব আর অনিশ্চয়তা ঘিরে থেকেছে তাকে। পেশায় টিকে থাকা, শরীরকে সুস্থ ও খেলা দেখানোর উপযুক্ত করে ধরে রাখা, হিংস্র জন্তুদের পোষ মানানো, তাদের রক্ষণাবেক্ষণ, নানা রকমের খেলাকে কেন্দ্র করে নানা ধরনের বিপদ,
ম্যানেজার এবং স্পন্সারদের নেক নজরে থাকার প্রতিযোগিতা, মানে যে খেলা দেখাচ্ছে, যে মেয়েটা খেলা দেখাচ্ছে, সেই মানে প্রত্যেকজনই আলাদা আলাদাভাবে নিজেরা ভাবে যে ম্যানেজারদের কাছে বা স্পন্সারদের কাছে আমরা নিজেদেরকে একটু বিশেষভাবে তুলে ধরবো, যাতে ওদের নজর আমাদের দিকেই থাকে, আমার উপরেই যেন নজরটা থাকে, দিলে আমার পারফর্ম যত ভালো হবে আমি তত সামনের দিকে এগিয়ে যাব। এরকম একটা প্রত্যেকটা পারফর্মারদের কাছে কিন্তু মানে একটা রেষারেষি ব্যাপার থেকেই থাকে। পারফর্মারদের নিজস্ব রেষারেষি, আর্থিক সংকট, কম পারিশ্রমিক, অবসর ভাতা না পাওয়া, এমন অজস্র অসুবিধে যে পেশায়, সেখানে মেয়েদের অবস্থান ঠিক কী রকম সেটা কিন্তু মানে একটা ভাববার বিষয়। বিশেষ করে এমন একটা পুরুষ প্রধান মাধ্যমে, মানে যেখানে পুরুষরাই বেশিরভাগ খেলা দেখায় বা বেশিরভাগই পুরুষ রয়েছে, সেখানে এই মেয়েরা যে খেলা দেখাচ্ছে এদের স্থানটা ঠিক কতটুকু বা কতটা রয়েছে সেটা মানে গোড়া থেকে যদি বলা যায় তাহলে সার্কাসের জীবন কিন্তু খুব সম্মানের নয়। এখানে এই যে মেয়েরা খেলা দেখায়, তারা নানা স্তরে বহু হাত ঘুরে বহু অপমান ও লাঞ্ছনার পথ বেয়ে কিন্তু এই কিছু উপার্জনের রাস্তা পায়। এমনই ছিল রীতি বহুদিন পর্যন্ত, মানে আজও হয়তো এমনটা রয়েই গেছে। কিন্তু কেন, হয়তো কেন এটা হাজারো আইনি সহযোগিতার প্রতিশ্রুতি আছে, এমন সম্মানজনক পেশাও তো মেয়েদের এই অসম্মানের কাঁটা ডিঙিয়ে বাঁচিয়ে চলতে হয় সারাক্ষণ। আগেকার সার্কাসে ঠিক এরকমটাই ছিল যে সবার লাঞ্ছনা বা সবার কাছ থেকে মানে নিচে নেমে থাকতে হবে মেয়েদেরকে। কিন্তু বর্তমান সময়ে উজ্জ্বল ঝলমলে আলোর নিচে ঝলমলে পোশাক পরা কিশোরী তরুণী মেয়েদের ছিপছিপে বেদসলতা শরীরের আঁকে বাঁকে গুঁজে দিয়েছিল গ্ল্যামার, যৌনতা আর বিস্ময়ের হাতছানি। স্বল্পবাস মেয়েগুলো চোখের পলক ফেলতে না ফেলতে নানা রকম কসরত করে, ডিগবাজি খেয়ে লাফিয়ে ঝাঁপিয়ে সে একাকার কাণ্ড, দৌড়ে ঝুলে নেচে গেয়ে হেসে কেমন ঘোর লাগিয়ে দিত লোকেদের মনে। এখানেও সেরকম মেয়েগুলো দুর্দান্ত পারফর্ম করছে আর দর্শকরা খুব হাততালি দিচ্ছে, সবার মন জয় করে নিয়েছে। এখনকার যে সার্কাসের মেয়েগুলো যে খেলা দেখায়, ভীষণ সুন্দরভাবে এবং গুছিয়ে নিখুঁতভাবে খেলাগুলো দেখায়। শরীর আছে কিন্তু সেই চিরকেলে আলতুলসি লবঙ্গতার মতো লজ্জাবনতা নেই। মানে যারা এখানে কাজ করছে বা খেলা দেখাচ্ছে ওই লজ্জা ব্যাপারটা নেই। লজ্জা থাকলে এখানে মানে খেলা দেখানোটাও কিন্তু সম্ভব নয়, কেননা সবার সামনে মঞ্চে উঠে খেলা দেখাটাও কিন্তু একটা আর্ট, সেটা সবাই আবার পারে না। আড়াইশো বছর আগে যখন প্রথম আধুনিক সার্কাস শুরু হয়েছিল বলে মনে করা হয়, তখন থেকেই সাধারণ মেয়েদের রক্ষণশীল ভিক্টোরিয়ান সাজসজ্জার বিপরীতে সার্কাসের মেয়েদের আঁটোসাঁটো পোশাকই ছিল অনেকটাই এম্পাওয়ারমেন্টের ক্ষমতায়নের প্রতীক। শরীরকে কিছুটা মুক্ত করতে পারার অবাধ গতি আর স্বাচ্ছন্দ্য পাওয়ার স্বাধীনতা ছিল কিন্তু মেয়েদের। তখন খেলার উপযুক্ত পোশাক পরতে পারাটাই ছিল মূল দাবি। এখন দেখো সবাই এক কালারের ড্রেস বা যাই বলো খুবই উন্নত হয়েছে, কিন্তু তখন আগেকার সময়ে এরকম উন্নত কিছুই ছিল না। কিন্তু যত দিন যাচ্ছে সার্কাসের সমস্ত কিছুই অনেক উন্নতি হচ্ছে, উন্নত প্রযুক্তিও ব্যবহার করা হচ্ছে। কিন্তু যে সময় থেকে মেয়েদের ক্ষমতায়নের ছবিটা পাল্টে গেল, হাতে চাবুকই থাক আর পায়ে হান্টার জুতোই থাক, চকচকে চামড়ার ক্ষুদ্র বাস পরা ঘোড়সওয়ার মেয়েটি কসরত ছাপিয়ে যেতে থাকলো তার শরীরী আবেদন। মেয়েদের ব্যবহার করতে শুরু করা হলো এমন এমন খেলায় যেখানে মেয়েটির ভূমিকা বদলে যেতে থাকলো। মানে এমন খেলা দেওয়া হতো যেখানে তার ভূমিকাগুলো সম্পূর্ণ আলাদা, মানে আলাদা একটা বেমানান মতো হয়ে গিয়েছিল। কাঠের পাটাতনে হেলান দিয়ে চোখ বুজে দাঁড়িয়ে থাকা মেয়েটির শরীরের চারপাশে গেঁথে যেতে লাগলো ছুটে আসা ধারালো ছোড়া বা ছুরি, যেটাকেই বলো না কেন। ভয় আর শক্তির আস্ফালন দেখিয়ে ঠিক যেভাবে সমাজ চায় দেয়ালে পিঠ ঠেকে যায় মেয়েদের, আগুনের রিং লাফিয়ে পেরিয়ে যেতে লাগলো উন্মুক্ত উরু, কাঁধ, বুক। লকলকে আগুনের জিভ ঠিক যেন মেয়েটিকে ঘিরে থাকা পৃথিবী। বারবার পুড়ে না গিয়ে, ঝলসে না গিয়ে গলে যেতে হবে তাকে, তবেই হাততালি জুটবে গ্যালারি থেকে। মানে এখানে মঞ্চে যারা মেয়ে, মানে যেসব মেয়েরা খেলা দেখাচ্ছে তারা যতটা ভালো এবং মানে নিজেদের ক্ষতি হোক বা যাই হয়ে যাক, কষ্ট হোক, তারা কিন্তু দর্শকদের মন জুগিয়ে চলার চেষ্টা করে এবং দর্শকদের মন জয় করার চেষ্টা করে চলে। তারা প্রতিনিয়ত নিখুঁতভাবে সমস্ত খেলাগুলো দেখায়।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না, মন খুঁজে পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।